ধান কিন্তু কুটাতে পারবেন। ধান কুটিয়ে ফ্রেশ চাল আপনারা করতে পারবেন। এই ভিডিওর সঙ্গেই আপনারা দেখতে পাবেন আমরা মেশিনটা চালিয়েও কিন্তু আপনারা দেখাচ্ছি যে চালটা কত সুন্দর অনায়াসে। এটা কিন্তু টু টোয়েন্টি ভোল্টেজের একটা মেশিন, এটা single phase two twenty voltage, বাসাবাড়ির ইলেকট্রিকেতেই কিন্তু এই মেশিনটা আমাদের চলে। এই মেশিনটা চালিয়ে অনায়াসে আপনারা কুড়ি পঁচিশ হাজার টাকা অনায়াসে পার মান্থ আপনারা রোজগার করতে পারবেন। বাড়িতে বাড়ির মহিলা থেকে শুরু করে যে কেউ এই মেশিনটা চালাতে পারবে। চালানোর জন্য কোনো ঝামেলা নেই। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা সুইচ দেওয়া আছে, এই সুইচটা অন করলেই মেশিন অটোমেটিকলি আপনারা চলতে লাগবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অ্যাম্পিয়ার মিটার লাগানো আছে, একদম দারুণ। এই দিক দিয়ে ফ্রেশ কোয়ালিটির যে চালটা আছে সেটা বেরোবে, এদিক দিয়ে খুদটা বেরোবে।
হ্যালো বন্ধুরা, নিউ গোপাল মেশিনের আরও একটা ভিডিওতে স্বাগত জানাই। আজকে আর এক নতুন ব্যবসার আইডিয়া নিয়ে চলে এলাম নতুন একটি ভিডিওতে। সঙ্গে আছে আমাদের সাথে সুমন দা, এবং তিনার কাছে জানবো যে আজকে কোন মেশিনের ভিডিও তিনি দেখাবেন এবং কোন ধরনের ব্যবসার আইডিয়া তিনি আজকে নতুন আমাদের শ্রোতাদের জন্য নিয়ে এসেছেন।
নিউ গোপাল মেশিনারির তরফ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রত্যেকবারের মতো আমরা নতুনত্ব মেশিন নিয়ে কিন্তু আপনাদের সামনে আমরা হাজির হাজির হয়ে থাকি। ঠিক আজকে কিন্তু আমরা একটা ধান থেকে চাল তৈরি করা মেশিনের সামনে কিন্তু আমরা দাঁড়িয়ে আছি। আপনারা দেখতেই পাচ্ছেন এটা একটা নিউ টেকনোলজিতে আমাদের এই আপগ্রেড একটা মেশিন, যে মেশিনটা আমাদের মেড ইন ইন্ডিয়া। এটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা স্টার মডেল আমাদের। এই এই মডেলটা দেখুন, এক এদিক ওদিক করানোর জন্য আমাদের স্থানান্তর করতে পারবো। মেশিনটা দেখতেই পাচ্ছেন আপনারা, আমাদের চাক্কা লাগানো আছে, একটা প্রিমিয়াম সেক্টরের মেশিন দেখতেই পাচ্ছেন মেশিনটা। এটা আমাদের টু টোয়েন্টি ভোল্টেজের কিন্তু মেশিন। বাসাবাড়ির যে ইলেকট্রিক আছে, বাসাবাড়ির ইলেকট্রিকেতেই আপনারা এই মেশিন চালিয়ে আপনারা ধান কিন্তু ধান কিন্তু কুটাতে পারবেন। ধান কুটিয়ে ফ্রেশ চাল আপনারা করতে পারবেন। এই ভিডিওর সঙ্গেই আপনারা দেখতে পাবেন আমরা মেশিনটা চালিয়েও কিন্তু আপনারা দেখাচ্ছি যে চালটা কত সুন্দর অনায়াসে। এটা কিন্তু টু টোয়েন্টি ভোল্টেজের একটা মেশিন, এটা single phase two twenty voltage, বাসাবাড়ির ইলেকট্রিকেতেই কিন্তু এই মেশিনটা আমাদের চলে। এই মেশিনটা চালিয়ে অনায়াসে আপনারা কুড়ি পঁচিশ হাজার টাকা অনায়াসে পার মান্থ আপনারা রোজগার করতে পারবেন। বাড়িতে বাড়ির মহিলা থেকে শুরু করে যে কেউ এই মেশিনটা চালাতে পারবে। চালানোর জন্য কোনো ঝামেলা নেই। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা সুইচ দেওয়া আছে, এই সুইচটা অন করলেই মেশিন অটোমেটিকলি আপনারা চলতে লাগবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অ্যাম্পিয়ার মিটার লাগানো আছে, একদম দারুণ। এই দিক দিয়ে ফ্রেশ কোয়ালিটির যে চালটা আছে সেটা বেরোবে, এদিক দিয়ে খুদটা বেরোবে, আর এর যে পিছনে যে ব্যাক সাইডটা আছে এই দিক দিয়ে কুড়ো বেরোবে, ধানের যে কুড়োটা হয় সেটা বেরোবে। এর যে সমস্ত পেয়ার পার্টস হয় সমস্ত কিছুই পার্টস কিন্তু আপনারা আমাদের এখানে পেয়ে যাবেন, আমাদের কোম্পানিতে পেয়ে যাবেন টোটালটাই। এটা হলো আমাদের সিঙ্গেল রাইস মিল একটা আপডেট কোয়ালিটির আপনার মেশিন, দেখতেই পাচ্ছেন ফিচারটা। এর যে হপার, আমাদের হপারটা দেখুন আপনার অনেকটা বড় করানো হয়েছে, অনেকটা হার্ডি করানো হয়েছে, প্রায় কুড়ি কিলো মতো আমাদের এই এই হপারে আপনার ধান আপনার নিতে পারবে। এছাড়াও আপনারা আমাদের এটা দেখলেন সিঙ্গেল রাইস মিল, এবার দেখছেন ডবল কম্বাইন্ড রাইস মিল।
এখানে দেখুন আপনারা, একদিকে ধান থেকে চাল তৈরি হবে আর একদিকে আপনার আটা, ছাতু, বেসন। এটা স্টিলের কিন্তু চেম্বার লাগানো আছে, আপনারা দেখতেই পাচ্ছেন এটা একটা স্টিলের। আর এর সঙ্গে অনেক কটা জালি আমাদের এক্সট্রা ফ্রি আছে, দেখতে পাচ্ছেন এক দুই তিন চার পাঁচ ছটা জালি আমাদের এক্সট্রা ফ্রি আছে। তো আপনারা এই টাইপের রাইস মিল আপডেট মডেল আমাদের যেটা আছে হাই কোয়ালিটির যে নতুন ভার্সনের যে মডেলগুলো আপনারা যদি নিতে চান তবে আমাদের স্ক্রিনের যে নাম্বার আছে সে নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমরা এই মেশিনগুলো আপনাদের হোম ডেলিভারি আমরা করিয়ে দিতে পারবো। ক্যাশ অন ডেলিভারি সিস্টেম আমাদের আছে। তো আমাদের অতি সত্বর স্ক্রিনে যে নাম্বার যাচ্ছে সে নাম্বারে কন্ট্যাক্ট করুন। কন্ট্যাক্ট করলে আমাদের সমস্ত জায়গায় অল ওভার ইন্ডিয়া সমস্ত জায়গায় আমাদের সার্ভিস আছে, আপনারা নিতে পারবেন মেশিনগুলো।